কি ললিপপ খাও?
না।
দুধ খাও?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তোমার দুধই খাও। ফোনটা দেখছো পুরো জোস একটা ফোন, ফোনটা খাইয়া দিতে হইব রে।
আরে বন্ধু, ছোট ভাইয়ের ফোন নেওয়া যাবে না।
তুই আমার এইরকম করতে পারলি?
কি রে, কি করছিস?
এই কি সমস্যা?
তুই আমার ভাইয়ের ছোট ভাইয়ের এই কাজটা করতে পারলি?
কর স্যার, কর স্যার,
কলার ছাইরা কথা কও, কি হইছে?
তুই আমার ছোট ভাইয়ের লগে এই ব্যবহারটা করতে পারলি?
কি করছিস?
মোবাইল টোবাইল সব লইয়া লইছস।
কি মোবাইল?
কিরে বন্ধু কি অবস্থা? অনেকদিন ধরে দেখতাছি আজাদ রে পাইতাছি না,
আর ওই তো দেখা চলে গেছে, তোর করে নাই?
গ্রামে গেছে গা?
হয় বলে নাই তোরে?
আরে না, কবে আইবো?
আজকে আইতাছে, ফোন দিছিল আমাকে, আমার ভাইয়ের সাথে আইবো।
আজকে আইতাছে। আচ্ছা
আরে না, শেষ হয়ে গেছে।
আচ্ছা চল আগে দোকানে যাই।
ল।
আরে বন্ধু যে বিড়িটা খাওয়াইলি একদম মজাই লাগলো না।
আর কই না, বালের বিখে মজা পেলাম না।
আসলে ঠিকই কইছস। কিরে বন্ধু অনেকদিন পড়াইলি।
এই ছোট ভাইরে লয়ে এলাম, ছোট ভাই শহর থেকে আইলো, বিদেশে দিয়ে আবার আমি এখানে দৌড়াদৌড়ি করতেছি, পাসপোর্ট বানাইতে হইব।
ও এটা তোমার ছোট ভাই? তো তোমার ছোট ভাই তোমার আমারও ছোট ভাই।
হ্যাঁ ছোট ভাই।
তো উঠ অনেক খারাপ আয়ন ভাই বাবু।
এই আরে আরে একটু তোমার কাছে রাখো, আমি একটু দৌড়াদৌড়ি করতেছি, পাসপোর্ট বানাইতে হইব তো, এখানে দৌড়াদৌড়ির ভেতরে আছি আমি।
হবো,
আচ্ছা বন্ধু সমস্যা নাই, তোমার ছোট ভাই তোমার নাম করে ছোট ভাই, তাই না?
তো একটু দেখে রাখো। হ্যাঁ দেখে
আচ্ছা ঠিক আছে যাও তুমি,
যাও, কোনো সমস্যা নেই।
রাখো।
সমস্যা নেই। কি ছোট ভাই কিছু খাইবা?
না।
গাঞ্জা মাঞ্জা খাও?
না না ভাই।
কি ললিপপ খাও?
না।
দুধ খাও?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তোমার দুধই খাও আমি। ওই দেখো মিয়া তোমার ফোনটা কানটা আছে, আগে ফোনটা ধরো না, ওটা একটা সাইডে রাখো।
না ভাই, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ধরো।
হ্যালো মা, হ্যাঁ আমি ঠিক মতো পৌঁছাইছি, হ্যাঁ কোনো সমস্যা হয়নি। ও ভাই, ভাই তো এই যে পাসপোর্ট নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। ও ভাই, ভাই বলুন। আচ্ছা আম্মা, আচ্ছা সমস্যা নেই। আচ্ছা আমি বাসায় গিয়ে ফোন দেবো।
আচ্ছা ভাই তুমি একটু বহো, আমরা একটু সাইডে একটু আগে আয় তো। যেই কারণে তোর এই জায়গায় লইলাম বুঝছো, ওর যে ফোনটা আছে না, ফোনটা দেখছো পুরো জোস একটা ফোন, ফোনটা খাইয়া দিতে হইব রে।
আরে বন্ধু, ছোট ভাইয়ের ফোন নেওয়া যাবে না,
আরে রাখ তো বন্ধু, ছোট ভাই ফোন হয় আবার কোন জন্মের আবার বন্ধু, বাদ দে ফোনটা খাইয়া দিবো, ভালো লাগতেছে না।
নিবি?
হ এমনি টাকা টুকা নাই, সামনে কুরবানি গাঞ্জা গুঞ্জা খাইতে হইব না বুঝেছি তো, বইটা একদম উইয়া থাকবো।
আল্লাহ।
ঠিক আছে। আচ্ছা ভাই কোনো সমস্যা হয়েছিল আমরা যে বাইরে গেছিলাম?
না ভাই, কোনো সমস্যা
আসলে হয়েছিল কি, ওই যে তুমি তো ভাই সিগারেট খাও না, আমরা তো মনে করি একটু সামনে গেছিলাম যে একটু সিগারেট মিগারেট খাইয়া নিয়ে গেছিলাম। যাই হোক কোনো সমস্যা নেই, বাদ দাও।
আরে তুমি আইসো, সেই ব্যাগটা নিয়ে রাখছো, কষ্ট হইতেছে না? ব্যাগটা আমার কাছে দাও, দাও
আসলে ভাই ব্যাগ তোর কাছে, আরে ভাই তুমি তো অনেকক্ষণ ধরে কষ্ট করে ধরে
না ভাই, লাগবো না।
ভাই।
আছো, দিয়ে দাও ব্যাগটা।
এলাকার মানুষ অনেক খারাপ, বুঝছো? তুমি অনেক বোকা শোকা, ব্যাগ আবার নিয়ে নিবো।
হ্যাঁ ভাই ঠিকই কইছো, সমস্যা নেই। ওর রে আমার তো একজনের ফোন দিতে হতো, এমন পরিস্থিতি পড়ছি নিজের ফোনও নাই। আমি এতদিন তোমার ভাইয়ের ফোন দিয়ে আমার আম্মার লগে কথা কইতাম বুঝছো। একটু দাও তো ফোনটা, একটু কথা কই।
আসলে ভাই,
আরে ভাই আমার আম্মুর লাগে তো ফোনটা কথা বলি একটু দাও।
আরে দাও দাও, ফোন দাও, ফোনটা দাও, ফোন দাও মায়ের।
আচ্ছা ভাই তুমি তো চা খাও না, তুমি তো দুধ খাও। এই একটা কাজ করতো, দাও ফোনটা দাও, আমি একটু কথা বলি। তুই এই যে হেললিগা একটু আমার ছোট ভাইয়ের একটা দুধ লে যা।
আচ্ছা তুমি থাকো, আমি তোমার লেগে দুধ থাকি।
আচ্ছা আমি একটু কথা বললে আগে। হ্যাঁ
ভাই একটু চালু করে আমারে ফোন দিতে হইবো তো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা ভাই আমি একটু কথা বলি। এই খাড়া খাড়া খাড়া। আরে বন্ধু ফোন টোন তো সব তো লয়ে এলাম, ছোট ভাইয়ের ফোনটা।
কিছু হইব না তো আবার।
আচ্ছা যাক, কোনো সমস্যা নাই, তুই এগুলো সাইডে কাটতে পার, আমিও কাটতে পারি, আচ্ছা না দেখতে পার। আচ্ছা ঠিক আছে যা, আমি এর থেকে কি করবো, কোনো ঝামেলা করার দরকার নেই, আমিও যাই না।
আচ্ছা ভাইয়েরা যে আমার ব্যাগ মোবাইল দুইটাই লয়ে গেল, এখন তোরই দিকে আয় না, কি যে করি না দেখি বড় ভাই আগে আইতেছে নি, দেখি একটু। আচ্ছা ভাই তুমি হেন, তুমি আমার লগে বহাই থুই আইছো, আমার মানি ব্যাগ ফোন সবকিছু ওরা লয়ে গেছে গা।
এরা তো এরকম করার কথা না, আমি তো এর সাথে অনেকদিন হইলো ঘুরি, তোর লগে এই কামটা করতে পারলো? আচ্ছা তুই বাসায় যা, ফ্যানের তলে ব, আমি দেখতেছি বিষয়টা।
জানি না।
এখন দেখি কোনো তাই পাই নাকি।
আচ্ছা ভাই।
না এরা তো এরকম করার কথা না, এরা তো আমার বন্ধু, বিষয়টা তো বুঝলাম না। দেখি একটু খুঁজে দেখি এরা কোথায়। তুই আমার এইরকম করতে পারলি?
কি রে, কি করছিস?
এই কি সমস্যা?
তুই আমার ভাইয়ের ছোট ভাইয়ের এই কাজটা করতে পারলি?
কর স্যার, কর স্যার।
কলার ছাইড়া কথা কর, কি হয়েছে?
তুই আমার ছোট ভাইয়ের লগে এই ব্যবহারটা করতে পারলি?
কি করছিস?
মোবাইল টোবাইল সব লইয়া লইছস, তুই বলে
কে মোবাইল নিছে?
কে মোবাইল লইছে?
লইছস, তোমরাই লইছো।
আমরা লইছি, কোনো প্রমাণ আছে?
হ্যাঁ আমার ছোট ভাই বিচার দিতেছে আমারে। ভালোই ভালোই কইতাছি মোবাইলটা দিয়া দে,
তুই আবার কলার ধরে গেলা?
ভালোই ভালোই কইতাছি মোবাইলটা।
হ্যাঁ
স্যার কইতাছি। কেমন লাগে?
এইবার কেমন লাগে? হ্যাঁ বেশি তিরিং কত থাক, ওই মরে গেছে।
হ্যাঁ? আরে ভাই কই গেল? কিরে ওটা ভাই না? ভাই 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 কি হয়েছে তোমার?
ওরা আমারে মাইরা দিছে, ওরা আমারে কয়েকটা টাকার জন্য তোর মাইরা দিছে। তোদের টাকার জন্য ওর কাছে কইছিলাম, তোর টাকাগুলোই নিয়ে নিছে।
হ্যাঁ ভাই, ভাই
ওরা যে বন্ধু হিসাবে এই কাজ করতে পারবো আমি ভাবতেও পারি নাই।
না ভাই তোমার কিছু হইব না ভাই।
ওরা আমারে মাইরা দিছে, তুই আমারে তাড়াতাড়ি হাসপাতালে নে।
তো গাইস এই ভিডিওটা থেকে কি বুঝলেন? বন্ধুই বন্ধুর শত্রু। <laughs> যাই হোক গাইস, যদি ভিডিওটা ভালো লাগে তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।